স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক লক্ষী ঝাঁপি, এক মেয়ের ব্যাংক তৈরি করার গল্প। মুখ্য ভূমিকায় শুভস্মিতা মুখোপাধ্যায় এবং সৌরভ চক্রবর্তী। সাংবাদিক বৈঠকে কি বললেন ধারাবাহিকের কলাকুশলীরা, আসুন শুনে নিই।
ঝাঁপি নিশ্চয়ই তোমরাও মানে এরকম রাখার অভিজ্ঞতা রয়েছে।
এখন আর দেখা যায় না কিন্তু।
হ্যাঁ, এখন
ছোটবেলায় হ্যাঁ অবশ্যই, ওটা এক্সাইটমেন্ট হতো, পিগি ব্যাংক বলতাম আর কি। হ্যাঁ, এবং পুজোর আগে সেটা ভাঙাও হতো।
আচ্ছা, এখন কি এরকম ঘটে টাকা রাখার যে হ্যাবিট রয়েছে, ছোটবেলার যে হ্যাবিট, নাকি এখন পুরোপুরি ব্যাংকের উপর নির্ভর?
ঘটে রাখা হয় না, কিন্তু হ্যাঁ রাখা তো হয়ই, টাকা তো জমানো হয়ই।
<laughs> না, ঘটে রাখার হয় না, ব্যাংকে রাখা হয় সবার মতোই।
আচ্ছা, দীপ এবং ঝাঁপিকে আমরা যতটুকু দেখতে পেলাম আর কি, যে দীপদার ওপর ঝাঁপির একটা অদ্ভুত বিশ্বাস আছে এবং কোথাও গিয়ে একটা আত্মবিশ্বাসের জায়গা, একটু যদি বলো, মানে সেটা ওই প্রথম এটা দেখি প্রোমোটা দেখি বোঝা গেছে।
হুম হুম বেসিক্যালি ওরা যেরকম বলা হলো, ওরা একই পাড়ায় বড় হয়েছে, তো ঝাঁপির একটা সফট কর্নার তো চিরকালই আছে দীপদার প্রতি, কিন্তু দীপের সেটা মানে হয়তো কোনো একটা টাইমে ছিল বা ওটাও matter of matter of fact হিসেবে, I don't know what happens. তো পাঁচ বছর পর সেই কি হচ্ছে, ওদের জার্নিটা আবার কোথা থেকে শুরু হচ্ছে, প্লাস ঝাঁপির বিয়ের দিনকে ওই ট্রেলারে দেখানো হলো যে বিয়ে ভেঙে যাচ্ছে ওর বাবার চিটফান্ডের ইয়ের জন্য। তো সবকিছু মিলিয়ে ফাইনালি ওদের ওর একসঙ্গে আবার জার্নিটা কিভাবে শুরু হচ্ছে সেটাই গল্প, তো সেটা জানার জন্যই দেখতে হবে।
না, দীপের কি কোথাও ভালোবাসাটা ছিল কিন্তু একসঙ্গে থাকাকালীন বলে উঠতে পারা হয়নি?
ওরা খুব ভালো বন্ধু অ্যাকচুয়ালি। তো বন্ধুত্বের মধ্যে তো ভালোবাসা থাকে, আর খুব বেশি বন্ধুত্ব থাকলে ভালোবাসাটাকে বোধহয় চিনতে একটু সমস্যা হয়, যদি না সেই ভালোবাসা মানুষকে, হ্যাঁ খুব মুশকিল হয়ে যায়।
ডিফারেন্সিয়েট করাটা খুব মুশকিল।
তো দীপের ক্ষেত্রে যে সমস্যাটা, ওর যে টান রয়েছে ঝাঁপের প্রতি, সেটা কিন্তু <clears throat> কোনো মিথ্যে নেই তার মধ্যে, সেটা রয়েছে, কিন্তু সেটাকে চিনতে পারে না, বা ওর জীবন যাপনটাকে বা যে যে জীবনটাকে ও যাপন করতে চায় সেটা হয়তো ঝাঁপি চায় না।
হুম হুম হুম
অনেক বেশি কেরিয়ার ওরিয়েন্টেড একটা মানুষ।
হুম
সে যখন পাঁচ বছর পর ফেরত আসছে এবং আসার পর দেখতে পাচ্ছি ঝাঁপি তার বলে যাওয়া কিছু কথাকে ধরেই আঁকড়ে ধরে রয়েছে, কারণ তার কাছে এটা তার থেকেও বেশি সত্যি এবং তার মনের কথা।
হুম
তো কিভাবে তারা কাছে আসে, কিভাবে তাদের মধ্যে ক্রাইসিস আসে এবং ক্রাইসিসগুলোকে কিভাবে তারা পেরোয়, তারই গল্প এটা।
দুজনের হ্যাঁ
দুজনের এক একসঙ্গে প্রথম কাজ।
একসঙ্গে কাজ বোধহয় প্রথম।
হ্যাঁ, প্রথম কাজ।
বন্ধুত্ব কতটা হলো হওয়ার, মানে এখন যদিও সময়টা বেশি।
এখন খুবই আর্লি, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই বন্ধুত্ব রয়েছে, নাহলে আমরা এতগুলো সিন করলাম কি করে?
<laughs> হ্যাঁ মানে হ্যাঁ
না, সঞ্চয় নিয়ে কোনো কবিতা নেই, আমি সঞ্চয়িতা আপনাকে রেফার করতে পারি।
এবার হতে পারে। <laughs>
শেষে কি বলবে দর্শক? হ্যাঁ, বল।
যে তিরিশে জুলাই বুধবার সাড়ে ছটা থেকে লক্ষী ঝাঁপি আসছে, আপনারা সবাই দেখুন, জানান কেমন লাগছে।
একদম।
আচ্ছা, এখন একটা বিষয় আমরা দেখতে পাই যে সঞ্চয়ের বিষয়টা কিন্তু মানুষ ভুলে যাচ্ছে এবং প্রতিনিয়ত হাতে যা টাকা পায় সেটাই কোথাও উড়ি, মানে টাইমে বাঁচা ভীষণভাবে বিশ্বাস করে মানুষ।
হুম হুম
এই বিষয়টা নিয়ে কি বলবে?
এটা তো একটা আমার মনে হয় খুবই চরম জায়গায় পৌঁছাচ্ছে আস্তে আস্তে। মানে যতটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতাম, অনলাইন ফুড অ্যাপের ফলে আমরা তার থেকে বেশি খাবার খাই। ঠিক সব ক্ষেত্রেই তাই, অনলাইন হতে হতে আমাদের খরচের পরিমাণটাই বেরিয়ে বেড়েছে, সঞ্চয়ের পরিমাণ তো কমেছে। এবং আমরা সেই চাকরি বা মানে দীর্ঘ নিশ্চয়তার জায়গাও আর মানুষের নেই। তো মানুষের ব্যক্তিগত সঞ্চয়ের প্রয়োজনীয়তা এখন অনেক বেশি। আমি বাবাদের দেখেছি বা অন্যান্য সরকারি চাকরির সময় দেখেছি, তাদের পিএফ ছিল, তাদের নানা রকম গ্র্যাচুইটি ছিল, যেখান থেকে তারা একটা নিয়মের জন্যই ফেরত পেত। তো আমরা যে এখন যে সময় রয়েছে সেখানে সবাই ফ্রিল্যান্সার, মানে মোরললেস। তো যারা ফ্রিল্যান্সার তাদের তো নিজের সঞ্চয়টা নিজে করতেই হবে।
এবং তোমার কি বক্তব্য রয়েছে?
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মতো প্রফেশনে, মানে আমার প্রফেশনে অ্যাটলিস্ট, যেখানে একটা অনিশ্চয়তা লেগেই আছে, আমার প্রত্যেকটা সিরিয়ালের পরেই যে তক্ষুনি কাজ শুরু হয়ে যাচ্ছে তেমন নয়, আমাকেও একটা সময় অপেক্ষা করতে হবে, এটা এরকমই কাজ। তো সেক্ষেত্রে আমার মানে আমার ক্ষেত্রে সেভিংসটা তো মানে সে চূড়ান্ত একটা জায়গায়, যে এটা আগে থেকে ক্যালকুলেট করে রাখা যে ওই দিনগুলো কি করে হবে বা হোয়াট এভার, তো it's a huge important thing যেটা সবারই মাথায় রাখা উচিত, নো ম্যাটার কোন প্রফেশনে।
এক্স্যাক্টলি। চরিত্রের নাম দীপ্তার্ক সরকার। আমি যে কথাগুলো বললাম এই কনসেপ্টটা কোথায় সে বিশ্বাস করে না, মানে অল্প হলে সে বিশ্বাস করে লোন এবং ইন্টারেস্ট রেটে, এবং ঝাঁপি সেটাই বিশ্বাস করে বেশি যে ইন্টারেস্টটাকে কম রেখেও মানুষকে সাহায্য করা যায়। এই এই তো দুটো দিক রয়েছে, একটা দিক এটাকে বিজনেস হিসেবে দেখা যায় যে লোন দিলাম, ইন্টারেস্ট নিলাম এবং আমি আমার ব্যালেন্সটাকে বৃদ্ধি করলাম। আর একজন সেটাকে মানবিক দিক থেকেও দেখতে পারে, আমার সমবায় ব্যাংক যখন দেখে এসেছি। তো এদের দুটো কনফ্লিক্ট রয়েছে ভাবনাতে, কিন্তু মনে হয় পরবর্তীতে চলার জীবনে এদের একই হতে চলেছে।
ওয়াও, এবং এর পাশাপাশি
এখানে সব অনেক কিছু বলেছে, আমি এখনো চেষ্টা করছি আমার কাজ সঞ্চয় করার চেষ্টা করছি, সেটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। তবে সঞ্চয় করে সেই টাকাটা দিয়ে কি করা উচিত সেটাও জানাটা খুব প্রয়োজন। সঞ্চয় তো সবাই করে, কিন্তু সেটা কি ঠিকভাবে করছে আহ সেইটা জানাটা খুব খুব প্রয়োজন। আহ তাই সেই মেসেজটা দেওয়ার জন্যই আমাদের সিরিয়াল লক্ষী ঝাঁপি, তার জন্য দেখতে হবে স্টার জলসা। আর পার্সোনাল যদি কোনো এক্সপিরিয়েন্স বলতে চাই, সেটা হচ্ছে আমি আমার কিছু টাকা সঞ্চয় করে আমি খুব কি বলবো, এটা কোনো ক্যালকুলেটিভ মুভ নয়, তবে এটা আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স। সেটা হচ্ছে আমি সঞ্চয় করে আমার মায়ের জন্য একটা ব্যবসা খুলে দিয়েছি, যেটা একটা নেল স্যালন, নেলসকেপ। তো আমার মনে হচ্ছে সেটা আমার জমানো টাকার একটা, কি বলবো, আমি সেটা কোনো একটা বেটার রিটার্ন হয়তো পেতে পারি, তো সে সেইভাবে আমি ইনভেস্ট করেছি। সেরকম অনেকভাবে ইনভেস্ট করা যায়, তো সেটা জানতে হলে দেখতে হবে স্টার জলসা তিরিশে জুলাই থেকে সাড়ে ছটায় Lakshmi Jhanpi. Thank you so much.
না না না।
একটা ধারণা আবারও নতুন করে মানুষ নিয়ে আসবে।
একটু যদি বলো।
না, এটা তো আমার ক্ষেত্রে খুব প্রযোজ্য, কারণ আমি এত খরুচে, ফলে পুরো সঞ্চয়ের বিষয়টা আমার স্ত্রী দেখে। তো এই সিরিয়ালটা আমার কাছেও শেখার যে আমিও দেখব যে ঝাঁপি কত সুন্দর করে মানুষকে বোঝাতে পারে, মোটিভেট করতে পারে যে সঞ্চয় করলে কী কী সুবিধে পরবর্তীকালে পাবে। আমরা কখনো চেষ্টা করি, হ্যাঁ ঠিক আছে করবো করবো, করা আর হয়ে ওঠে না। তো এবার সত্যি কথাই এই আজকে ঝাঁপির হাত দিয়ে যে গিফটটা পেলাম, তো একটুখানি আমরা একটুখানি আলোচনা করছিলাম যে না সত্যি আমরা এবার এবার সঞ্চয় করবো। তো এই মজাটা মজাটা লাগলো এবং মজা করে যদি একটু সঞ্চয় হয় সেটা ভালোই হয়, খারাপ লাগে না।
অসংখ্য ধন্যবাদ। বিষয় হচ্ছে এই যে টেবিলের উপরে ওই যে বস্তুটি রাখা হয়েছে, একে আমরা বলি লক্ষী ঝাঁপি।
আছে, তাদের সন্তান আছে, যাদের তাদের একটা ফিউচার আছে, যাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে তাদের একটা মেডিকেল গ্রাউন্ড আছে, তো অনেকগুলো জিনিস আছে। তো সঞ্চয়টা খুব দরকার এবং আমরা এই লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালটার মাধ্যমে খানিকটা দেখাবার চেষ্টা করবো যে সঞ্চয় কি কি পদ্ধতি আমাদের বাড়ির মা বোনেরা, বৌদিরা, কাকিমারা, মাসিমারা সবাই কি পদ্ধতিতে সঞ্চয় করতে পারে তার একটা চেষ্টা আমরা রাখবো, অবশ্যই রাখবো। বিভিন্ন দিক দিয়ে আমাদের যে নায়িকা ঝাঁপি সে সেটা দেখাবো, সঞ্চয়টা কতটা দরকারি সেটা আমরা একটা পথ দেখানোর চেষ্টা করবো আমাদের এই সিরিয়ালটা দিয়ে।